Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস নাইনের থার্ড ইউনিট ম্যাথমেটিক্সের থার্ড ইউনিটের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। ভীষণ ভালো ভালো প্রশ্ন আছে, এই ধরনের প্রশ্ন থার্ড ইউনিটে আসে এবং এইখান থেকে হয়তো অনেকগুলো প্রশ্নই তোমরা থার্ড ইউনিটে কমন পেয়ে যাবে। তো প্রথম যে প্রশ্নটা আছে, রাম একটি পেন বিক্রি করে বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ করে, ক্রয় মূল্যের উপর তার শতকরা লাভ কত? বিক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট লাভ করে, ক্রয় মূল্যের উপর তার শতকরা লাভ কত? তো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আছে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। তো ধরিলাম তার বিক্রয় মূল্য একশো টাকা, কারণ যার উপরে বলবে লাভটা তাকে একশো ধরতে হবে। বিক্রয় মূল্য বলেছে, সেই জন্য বিক্রয় মূল্যকে একশো টাকা ধরেছি। বিক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট লাভ বলেছিল, তাহলে টোয়েন্টি পার্সেন্ট যদি লাভ হয় তাহলে একশো টাকায় যদি বিক্রি করে তার কুড়ি টাকা লাভ হয়েছে। কুড়ি টাকা লাভ হয়েছে মানে কি কুড়ি টাকা কম দামে কিনেছে, তাহলে আশি টাকায় তার ক্রয় করেছে। তাহলে একশো টাকা যদি বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে একশো টাকার উপরে কুড়ি টাকা লাভ, তাহলে লাভ হয়েছে কুড়ি টাকা, তাহলে আশি টাকায় ক্রয় করেছে। তাহলে আশি টাকায় ক্রয় যদি করে আর কুড়ি টাকা যদি লাভ করে তাহলে তার শতকরা লাভ কত? তাহলে আশি টাকায় উপর লাভ করে তার কুড়ি টাকা, কারণ আশি টাকায় কিনেছে, একশো টাকায় বিক্রি করেছে, তার কুড়ি টাকা লাভ হয়েছে। তাহলে আশি টাকায় লাভ করে কুড়ি টাকা, এক টাকায় কত আর একশো টাকায় কত? এটা হয়ে গেল পঁচিশ পার্সেন্ট। তাহলে আনসার হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং সেটা অপশান তোমাদের এটাতে আছে সি। এরপরে এফ এক্স বহুপদী সংখ্যামালার F minus one by two equal zero হলে এফ এক্সের একটি উৎপাদক হবে, এইগুলোর মধ্যে দিয়ে দিয়েছি two x minus one, two x plus one, x minus one, x plus one. তো এগুলো খুব সহজ। আমরা যদি একটি উৎপাদক যেহেতু বলেছে এক্স মাইনাস এ হবে একটি উৎপাদক, বুঝতে পেরেছ? অর্থাৎ এক্স মাইনাস এ সমান কী হবে? জিরো হবে। এটা কি? এটা ওই যে মানটা দেওয়া আছে, এক্সের যে মানটা দেওয়া আছে সেটা আমরা বসাবো। এতে কি দেওয়া আছে, মানে এক্সের মানটা কি দেওয়া আছে, এফ এক্স ওখানে যেটা দেওয়া আছে মাইনাস ওয়ান বাই টু, তাহলে এ বসিয়ে দিলাম। এবারে ব্র্যাকেট তুললে মাইনাস মাইনাসে প্লাস, আর লসাগু করলে টু, তাহলে two x plus one by two equal zero, কোনাকুনি গুণ করলাম, তাহলে two x plus one equal zero, অর্থাৎ এইটা হবে একটি উৎপাদক। এরপরে যে অঙ্কটা আছে এই অঙ্কটাতে দেখো তাহলে এইটা হলো আনসার। এরপর দেখো এটা সরলতম মান কত, zero point two four three power হচ্ছে zero point two into ten to the power zero point six এর সরলতম মান কত। এখন এই অংশটার সঙ্গে এই অংশটা যদি আমরা একটা রিলেশান দেখি, দু তিনে ছয়, তাহলে ছয়ের মধ্যে সিক্সের মধ্যে টু ইন্টু থ্রি আছে, টু ইন্টু থ্রি, আর যেহেতু পয়েন্ট আছে একটার পরে পয়েন্ট দেবো, দুটো পয়েন্ট দিলে তখন এখানে দুটোর পরে হয়ে যাবে, একটার পরে আছে জন্য একটাইতে দিয়েছি, এইটাতে আছে বলে এইটাতে দিয়েছি, টুতে না দিয়ে থ্রিতে দিলাম না কারণ দুটো সেম করবো। এবারে দেখো এটা অনেকভাবে করানো যায়, এটা হচ্ছে সহজ সব থেকে। তো এবারে এই যে আমরা কি দেখলাম, দশের উপরে কত আছে zero point two into three, আমরা এটাকে আমরা কি করতে পারি, টেনের উপরে টেনের power three into zero point two, আর এটা মনে কত থাউজেন্ড, হাজার, এক হাজার। এবারে দেখো দুটো পাওয়ার সেম হয়ে গেছে, তখন আমরা দুটোকে একসাথে গুণ করে একটা পাওয়ার লিখতে পারি। আর এখানে যেহেতু zero point two four three আছে, zero point two four three যেহেতু আছে, আর এখানে into hundred, hundred a thousand, তাহলে কী হবে তিনটে ঘর দশমিক সরে যাবে, তিনটে ঘর সরলে এটা পুরো একটা পূর্ণ সংখ্যা হয়ে গেল, আর দশমিক থাকলো না, পাওয়ারটা উপরে যেমন আছে তেমন থাকলো। এরপরে পয়েন্ট টু মানে জিরো পয়েন্ট টু মানে এখানে দেখিয়ে দিয়েছি, টু মানে যে ডেসিমেল উঠলে দশমিক উঠলে নিচে দশ দিতে হবে, কাটার করলে ওয়ান বাই ফাইভ কাটাকুটি করলে, অর্থাৎ এটা ওয়ান বাই ফাইভ বা এটার বর্গমূলও বলতে পারো, বুঝতে পেরেছো? আচ্ছা এখানে এটা থাকলো। এবারে বর্গমূল নয়, সরি ওয়ান বাই টু হলে বর্গমূল হবে, বলে বলে বলা হয়ে গেছে। এরপরে এটা, এটাকে আমরা যদি ভাঙি, এই অংশটাকে টু ফোর থ্রি, এটাকে যদি ভাঙি আমরা দেখো এরকম করে কতগুলো তিন পাচ্ছি, পাঁচটা তিন, অর্থাৎ তিন ইন্টু তিন ইন্টু থ্রি ফাইভ টাইমস, পাঁচবার গুণ করলে তিন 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 এরকম করে এটা, তাহলে সেটা লিখলাম, আর পাওয়া আছে। এবার আমরা এখানে এটা পাওয়ারের পরে গুণ করতে পারি, তাহলে কেটে গেল ওয়ান, তাহলে আনসার হলো কত ওয়ান, আনসার হলো ওয়ান। আচ্ছা এরপরে যেটা আছে, আচ্ছা আনসার হলো থ্রি, আনসার ভুলে আমি এখানে থ্রি বলে দেখাচ্ছি, ভুলে ওয়ান বলেছি, আনসার থ্রি। এরপরে লক এখানে দেওয়া আছে, দেখো লক এইটা দেওয়া আছে, বর্গমূলের উপরে তিন আছে, এইটটি ওয়ানের মান কত, এটা বিভিন্নভাবে করানো যায়। দেখো বন্ধুরা, এরপরে দেখো যেটা বলছি, এটা দেওয়া আছে, এর মানটা চেয়েছে, এর মানটা চেয়েছে, ঠিক আছে। তো এইটটি ওয়ানকে এখানে যদি থ্রি আছে, এইটটি ওয়ানকে আমরা যদি ভাঙি কতগুলো থ্রি পাচ্ছি দেখো, চারটা থ্রি পাচ্ছি। তাহলে এইটটি ওয়ানকে ভাঙলে আমরা থ্রির উপরে পাওয়ার ফোর দিলাম, বুঝতে পেরেছো? আবার এখানে যেহেতু বর্গমূল তিন আছে, স্কোয়ার রুট থ্রি আছে, আর এখানে শুধু থ্রি আছে, একটা থ্রি মানে দুটো বর্গমূল থ্রি, বর্গমূল থ্রি ইন্টু বর্গমূল থ্রি কত হয়? শুধু থ্রি হয়। তাহলে এখানে ফোর আছে, তাহলে আমরা এটা যদি বর্গমূলে প্রকাশ করি এইট হয়ে যাবে, কারণ দুটো বর্গমূল থ্রি হলে একটা থ্রি হয়। এখানে ফোর আছে, এখানে বর্গমূল থ্রি দিয়েছি, তাহলে এটা হয়ে যাবে এইট। এবারে আমরা জানি এটা এই যে ধরো লগ এ পাওয়ার এ উপরে এটা এটা এখানে চলে আসে, A to the power B থাকলে এটা এখানে চলে আসে, এখানে চলে এলো। এবারে log A to the power A সমান ওয়ান হয়, তাহলে এইট ইন্টু ওয়ান সমান ওয়ান। এভাবে করতে পারি, বিভিন্নভাবে করতে পারি। আরও সহজগুলো কত পদ্ধতি আছে দেখো। এইটাকে আমরা ধরলাম এক্স, এইটাকে কি ধরলাম এক্স। তাহলে আমরা লগটা যদি উঠাই, এই এক্সটা এখানে আসবে, এইটটি ওয়ানটা এখানে আসবে, দেখেছো? তাহলে এইটটি ওয়ান কতগুলো বর্গমূল তিন, এইটটি ওয়ানকে ভাঙবো কতগুলো বর্গমূল তিন হয়, সেটা আমরা একটু আগে দেখিয়েছি। এইটটি ওয়ানকে ভাঙলে চারটা তিন হয়, আর বর্গমূল হলে কটা হবে? বর্গমূল যদি দেখাই তাহলে কি হবে, বর্গমূল এটা চারটা তিন হলো, এটা বর্গমূল আকারে হলে এটা কি আটটা হয়ে গেল। এবারে দেখো লক্ষ্য করে এটা এটা মিলে গেছে, তাহলে এক্স ইকুয়াল কত হলো এইট, এক্স ইকুয়াল এইট, এটা হয়ে গেল। আবার কেউ যদি এইভাবে করে লগ বর্গমূল থ্রি আর এইটটি ওয়ান আছে, আমরা লিখতে পারি এটাকে log eighty one by log বর্গমূল তিন square root three. Eighty one মানে কত, এটা ভেঙে একটু আগে বলেছি, এইটটি ওয়ান মানে তিন চারটা হবে, তিনের উপরে পাওয়ার, আর এই বর্গমূল তিন মানে পাওয়ার হাফ লিখতে পারি, হাফ বর্গমূল মানে হাফ, হাফ মানে বর্গমূল, এটা লিখতে পারি। এবারে এটা আমাদের সামনে চলে আসে, যারা এখানেও বলেছিলাম এই এইটটা এখানে এসে সামনে চলে আসছে, বুঝতে এটা সূত্রের মধ্যে আছে, নিয়মের মধ্যে আছে। এই ফোরটা এখানে চালু এলো আর এই হাফটা এখানে চলে এলো, তাহলে লগ এ, এই যে লগ তিন আর লগ তিন থাকলো, কেটে গেল, তাহলে থাকলো কত ফোর, আর নিচে থাকলো ওয়ান বাই টু। এটাই মেন লাইন, এটা মেন লাইন, তাহলে ওয়ান বাই টুটা নিচের ভগ্নাংশটা গুণ চিহ্ন দিয়ে উল্টে যায়, তাহলে হয়ে গেল এইট। যেভাবে করতে পারো বন্ধুরা। এরপরে যে অঙ্কটা আছে, এরপরে যে অঙ্কটা আছে x square plus p x plus six equal two x minus a into x minus two একটি অভেদ হলে পি এর মান কত? এই অঙ্কটাতে পি এর মান কত, আবার দেওয়া থাকবে এ কমা পি এর মান কত, এ এর মান কত আর পি এর মান কত, এটা দেওয়া থাকবে। শুধু পি এর মান থাকলেও এর মান বের করতে হবে। হ্যাঁ, তো দেখো তাহলে বইতে প্রশ্নতে প্রশ্নটাতে এটা দেওয়া আছে, এটা অভেদ। তো এটা আমরা যদি গুণ করি এই অংশটা পাবো, গুণ এটাকে এটাতে গুণ, এটাকে এটাতে গুণ, এটা পেলাম। আবার এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটা এটা পেলাম। এবারে দুটো জায়গায় এক্স আছে, এই এক্সটাকে যদি কমন নিয়ে নিই, ভিতরে থাকবে মাইনাস ফোর আর মাইনাস এ, সামনে প্লাস দিয়েছি সেই জন্য এই চিহ্নগুলো থাকবে। কেন দিয়েছি না, এর সামনে প্লাস আছে, দুটোকে একই রকম প্রকাশ করব, বুঝতে পারছি? আর যদি এখানে মাইনাস দিতাম তখন এখানে প্লাস হতো, কিন্তু দেবো না, কেন এখানে প্লাস আছে সেজন্য এখানে প্লাস দেবো, তাহলে ভিতরে মাইনাস থাকবে, এটা থাকবে। এবারে অভেদ বলেছে, মানে এটার সাথে এটার তুলনা করতে পারি, এটার সাথে এটা তুলনা করতে পারি, এটার সাথে এটা তুলনা করতে পারি, এটার তো মিলে গেছে। তাহলে টু এর সমান কত হবে সিক্স, টু এর সমান সিক্স, তাহলে এর সমান কত, টুটা নিচে চলে গেল থ্রি। আবার এই অংশটার সঙ্গে দেখো এটার সঙ্গে এটা মিলেছে, তাহলে পি সমান কত হবে, এই অংশটা, এটা আমরা লিখেছি, এটার সাথে মিলে গেছে, আর এর মান কত পেয়েছি থ্রি, তাহলে বসিয়ে দিলাম মাইনাস ফোর মাইনাস থ্রি হলো মাইনাস সেভেন, মাইনাস সেভেন। এরপরে যেটা আছে এটাও খুব ভালো অঙ্ক, এটাও খুব ভালো অঙ্ক, ভীষণ ইম্পর্টেন্ট, এই ধরনের অঙ্ক আসে। আর এরপরে যেটা আছে এই অংশটাতে দেখো লক্ষ্য করে, এটাতে দুটো সমীকরণ দেওয়া আছে, দুটো সমীকরণ দেওয়া আছে। এটা কি ধরনের এখানে দেখা যাবে যে একটি নির্দিষ্ট সমাধান থাকবে, অনেক সমাধান থাকবে, না কোনো সমাধান থাকবে না, হ্যাঁ এই সমস্ত, না কোনোটি না, এর মধ্যে কোনো, সেটা প্রকাশ করতে হবে। তো প্রথমে যে সমীকরণটা আছে দেখো লক্ষ্য করে, এই যে সমীকরণটা এক্সের কাছে যেটা থাকে তাকে বলে এ ওয়ান, প্রথমের ওয়াইয়ের কাছে যেটা থাকে বি ওয়ান, আর সির কাছে যেটা থাকে যেটাতে ধ্রুবক পদ তাকে বলে সি ওয়ান। তবে এটা সমানের এ পাশে থাকবে না, সমানের এ পাশে থাকবে জিরো হবে, কারণ আদর্শ সমীকরণের নিয়ম হচ্ছে, আদর্শ সমীকরণ নিয়ে A X plus B Y plus C equal zero. এই যে সিক্সটা, এই সিক্সটা মাইনাসের এদিকে নিয়ে চলে এলাম, তাহলে এ তাহলে থাকলো কত, এটা কি হয়ে যাবে তখন, এটা হয়ে যাবে two X plus four Y minus six equal zero, এটা হয়ে যাবে। এদিকে কিছু থাকবে না, এই যে সিক্সটা বা এই এই যে এটা যেটা এইট আছে, যেটা আছে নাইন, এটা এদিকে চলে আসবে, বুঝতে পেরেছো? এইরকম করতে সাজিয়ে নিতে হবে, এটাই আদর্শ সমীকরণ। তাহলে এটা এ, এটা বি, এটা সি, প্রথমেরটাতে ওয়ান ওয়ান, আর পরেরটাতে পরেরটাতে এটা এ, এটা বি, এটা সি, এবং A two B two C two, আর এটা এদিকে আসবে, যেটা বললাম মাইনাস হয়ে যাবে, বুঝতে পেরেছো? ব্যাস। এরপরে তাহলে দেখো, তাহলে এখানে আমরা দেখলাম প্রথমেরটাতে দেখো লক্ষ্য করে এ ওয়ানে কি আছে টু আছে, বি ওয়ানে কি আছে ফোর আছে, চিহ্ন সহ বলবে, সি ওয়ানে কি আছে মাইনাস সিক্স আছে, যেটা দেখিয়ে দিলাম। পরেরটাতে এ ওয়ানে কি আছে থ্রি, এ টুতে কি আছে থ্রি আছে, বি টুতে কি আছে সিক্স আছে, সি টুতে কি আছে মাইনাস নাইন আছে, কারণ এটাকে এদিকে আনতে হবে, মাইনাস নাইন ইকুয়াল জিরো করতে হবে। ওইগুলো আমরা বসিয়েছি, A one by A two, B one by B two, C one by C two. এখানে যতটা যেটা কাটাকাটি যাবে কাটাকাটি করে দিলাম, এটাও কাটাকাটি যাবে, মাইনাস মাইনাসে প্লাস, আর তিন দুয়ে ছয়, তিন তিনে নয়। এবারে লক্ষ্য করে দেখো এখানে টু বাই থ্রি, এখানে টু বাই থ্রি, এখানে টু বাই থ্রি, তাহলে A one by A two, B one by B two, C one by C two সবগুলো সমান হয়ে গেছে।
এরকম যদি দুটো সমীকরণের সবগুলো সমান হয় তখন আমরা তাকে বলবো সমাপতিত, অর্থাৎ অসংখ্য সমাধান থাকবে, মানে একটা সমীকরণের উপরেই আর একটা সমীকরণ পতিত হয়েছে, মানে অসংখ্য সমাধান থাকবে। বুঝতে পেরেছো বন্ধুরা? ভীষণ ভীষণ ভালো ভালো প্রশ্ন আছে, মন দিয়ে দেখতে থাকো। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতেও আসবে, অল ওয়েস্ট বেঙ্গলে যেখানে যে কোনো স্কুলে এই ধরনের প্রশ্ন আসে। এছাড়া এখান থেকেই তোমরা অনেকগুলো কমন পেয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকবে, একটু সাপোর্ট করবে, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এরপরে যেটা আছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, বারবার বলছি এই প্রশ্নগুলো, যেটা আছে three x minus four y equal twelve, সরলরেখাটি x অক্ষের যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক নির্ণয় করো। এক্স অক্ষে ছেদ করেছে মানে এ ওয়াই অক্ষে, sorry sorry very sorry, Y অক্ষের যে বিন্দুতে, ওয়াই অক্ষে ছেদ করেছে মানে এক্স সমান জিরো, আর এক্স অক্ষে ছেদ করলে ওয়াই সমান জিরো হবে। এখানে কি বলেছে, ওয়াই অক্ষে ছেদ করেছে অর্থাৎ এক্স সমান জিরো হবে, অর্থাৎ এক্স সমান জিরো হবে, অর্থাৎ এটা হবে না, এটাও হবে না, বুঝতে পেরেছো? এই যে দেখো এই একটা মাত্র এক্স সমান জিরো আছে আর এটাতে নেই, তাহলে এটাই আনসার হবে। আমরা যদি নাও বের করি আমরা এটাই আনসার পাবো। বুঝতে পেরেছো বন্ধুরা? তাহলে মুখে মুখে যেটা বলে দিচ্ছি, যেটা না বের করে, ওয়াই অক্ষে মানে কি বললাম, এক্স সমান জিরো হবে, এই যে এইটা এক্স সমান জিরো আছে, আর দেখো কোনোটাতে এক্স সমান জিরো নেই, তাহলে এটাই আনসার হবে। এবারে বের করার যদি পদ্ধতি বলা হয় তাহলে কি হবে, বের কিভাবে করিয়েছি সেটা দেখো, খুব সহজ। দেখো বন্ধুরা, এখানে যেহেতু যেটা বললাম যে ওয়াই অক্ষকে ছেদ করে মানে এক্স সমান জিরো হবে, তাহলে যে সমীকরণটা ছিল three x minus four equal twelve, তাহলে এখানে কি আছে জিরো বসাবো, এক্স সমান জিরো, ওয়াই অক্ষকে যেহেতু ছেদ করেছে বসিয়ে দিলাম, তাহলে এটা হয়ে গেল জিরো, তাহলে ফোর ওয়াই সমান, এটা মানে মাইনাস আছে, তাহলে ওয়াই সমান কত মাইনাস হুম ফোর মানে মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি কোনটাতে আছে, যে অপশানগুলো আছে মাইনাস থ্রি কোনটাতে আছে সেখান থেকে আমরা বলতে পারি মাইনাস থ্রি আছে একমাত্র এইটাতে, তাহলে এটাই হবে আনসার। এছাড়া যেটা প্রথমের কথা বললাম, যদি কোনোটাতে জিরো নেই মানে এটাই আনসার হবে, যদি অন্য কোনোটাতে জিরো থাকতো তখন আমি যেটা এই অংশটা যে বের করে দেখালাম, দুটোতে যদি জিরো থাকে তখন আবার এই অংশটা বের করে দেখাতে হবে, তাহলে বুঝতে পারবে প্রকৃত আনসারটা কোনটা হবে। এরপরে যেটা আছে বন্ধুরা, এরপরে যে অঙ্কটা আছে দেখো, চার সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজে উচ্চতা কত? সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্রই আছে root three by two into বাহু, আবার ক্ষেত্রফল কত বললে root three by four into বাহু স্কোয়ার হতো। সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্রই আছে কি আছে root three by two into বাহু, তাহলে বাহু বলেছে ফোর সেমি, এখানে বসিয়ে দিলাম, ফোর আর টু কেটে গেল টু রুট থ্রি সেমি, তাহলে এটাই হলো আনসার, এটাই আনসার। এরপরেরটা কি আছে দেখো, তাহলে এটাই আনসার হয়ে গেল। এরপরেরটাতে একটি বৃত্তের ক্ষেত্রফল সিক্স ওয়ান সিক্স বর্গ সেমি হলে বৃত্তের ব্যাস দিয়ে, এখানে লক্ষ্য রাখবে ব্যাস চেয়েছে না ব্যাসার্ধ চেয়েছে, এখানে ব্যাস চেয়েছে। এরিয়া অফ এ সার্কেল বলা আছে এটা স্কোয়ার সেন্টিমিটার, তাহলে কি হয়েছে ডায়ামিটার কত, রেডিয়াস চাইনি, ডায়ামিটার চেয়েছে, ব্যাস চেয়েছে, বুঝতে পেরেছো? তো আমরা কি করব, আমরা জানি সূত্র যেটা জানি যে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, পাইয়ের মান হচ্ছে বাইশের সাত, তাহলে পাই আর স্কোয়ার এটা ক্ষেত্রফল বইতে দেওয়া আছে, তাহলে বাইশের সাত, এই বাইশের সাতটা গুণটা এদিকে গেলে উল্টে যাবে, ভাগ হয়ে যাবে, সাতের বাইশ হয়ে যাবে, কাটাকাটি করলাম আমরা এটা পেলাম। এবার আর স্কোয়ার মানে দুবার থাকলে একবার বেরোবে। এবার আঠাশকে আমরা কি জানি, আঠাশকে ভাঙলে আমরা কি পাবো, আঠাশকে এটা আমরা যদি ভাঙি two two seven, two two seven, আর একটা সেভেন আছে, তাহলে আর স্কোয়ার সমান এটা পেলাম দুটো দুই আর দুটো সেভেন, তাহলে আর সমান কত একটা দুই একটা সেভেন মানে ফোরটিন। এবং আটটা কি বেরোলো, আটটা হচ্ছে ব্যাসার্ধ বেরো বেরোলো, বুঝতে পেরেছো? কিন্তু চেয়েছে ব্যাস, ব্যাস হচ্ছে টু আর মানে টু ইন্টু ফোরটিন, তাহলে টোয়েন্টি এইট, তাহলে এইটা হয়ে গেল আনসার। তাহলে এটাই আনসার। মাথা ঠান্ডা রেখে করতে হবে, এইখানে ফোরটিন বেরিয়েছে বলে ফোরটিন করে দিলাম তা কিন্তু ভুল হয়ে যাবে। এরপরে যে অঙ্কটা আছে, বারবার বলছি বন্ধুরা ভীষণ ভালো ভালো প্রশ্ন আছে, এবং তোমরা এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমার সাজেশান দেওয়ার তিন চার দিন পরে পরীক্ষা হয়েছে এইটা স্কুলে, এটা দু হাজার পঁচিশেরই, বুঝতে পেরেছো প্রশ্ন। আর আমার সাজেশানটা মিলিয়ে নেবে, এখনও বলছি অল ওয়েস্ট বেঙ্গলে যে কোনো স্কুলে যে পরীক্ষা হবে আর আমার সাজেশানটা মিলিয়ে নেবে, দেখবে ম্যাক্সিমাম কমন পেয়ে যাবে, ম্যাক্সিমাম কমন পেয়ে যাবে। তাই আমার সাজেশানটা অবশ্যই ফলো করে যাবে বন্ধুরা, অবশ্যই ফলো করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলছি আমার সাজেশান থেকে তোমরা ম্যাক্সিমাম পেয়ে যাবে। এরপরে যেটা আছে এই অংশটা দেওয়া আছে, এই যে ভরকেন্দ্র, অন্তঃকেন্দ্র, লম্ব বিন্দু আর পরিকেন্দ্র, তিনটি কোণের অন্তঃসমদ্বিখণ্ডকে কিটা বলবে? তিনটি কোণের অন্তঃসমদ্বিখণ্ডকে আমরা বলবো অন্তঃকেন্দ্র, বুঝতে পেরেছো? আর তিনটির মধ্যমান যে ছেদবিন্দু যেটা, এটা তিনটি কি বলেছে কোণের অন্তঃসমদ্বিখণ্ডকের ছেদবিন্দু, আনসার হবে অন্তঃকেন্দ্র। যদি তিনটি মধ্যমা বলতো ভরকেন্দ্র হতো, আর যদি তিনটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক বলতো তখন পরিকেন্দ্র হতো। আর তিনটি লম্ব যদি বলতো মানে বিপরীত শীর্ষবিন্দু থেকে বাহুর উপরে লম্ব, সেইগুলো ছেদ করলে তাকে বলবো আমরা লম্ব বিন্দু। কারণ এই প্রশ্ন এটা আসছে, কিন্তু এটা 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 যে কোনো প্রশ্ন আসতে পারে। তাহলে বাহুগুলো লম্ব সমদ্বিখণ্ডকের ছেদবিন্দুকে পরিকেন্দ্র, মধ্যমা তিনটির ছেদবিন্দুকে বলবো ভরকেন্দ্র, আর লম্ব তিনটির ছেদবিন্দুকে কি বলবো লম্ব বিন্দু। এরপরে এই তিনটি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কত? এটা দেখো যখন দেখবে যে যখন দেখবে এই বিন্দুটা একটা জিরো জিরো দিয়ে দিয়েছে, তখন আমরা এটাকে আমরা ধরবো, মানে এটাকে ধরবো ওয়াই আর এটাকে ধরবো X, half into X into Y, তাহলে half into six into four. যদি এটা জিরো জিরো দিয়ে দেয়, মানে যে কোনো একটা, এইটা এটা এটা যে কোনো একটা যদি পুরো জিরো দেয়, এক্স এবং ওয়াই জিরো দিয়ে দেয়, তখন half into X into Y করবো। এটা হচ্ছে এক্স, এটা ওয়াই, এটা এক্স, এটা এক্স, এটা ওয়াই, তাহলে half into X into Y, half মানে এক্স ইন্টু কত আছে, এক্স মানে ছয় আর ওয়াই আছে চার, সেটা হয়ে গেল ক্ষেত্রফল। এছাড়া যে সূত্র আছে তোমাদের, যদি জিরো না থাকতো তখন সূত্র দিয়ে করতে হতো। তাহলে জিরো থাকলে আমরা বললাম হাফ ইন্টু মানে এক্স ইন্টু ওয়াই, অর্থাৎ ভূমি ইন্টু উচ্চতা, এখানে যেটা দেওয়া আছে একটা ফোর আছে, একটা মাইনাস সিক্স আছে, মাইনাস টুয়েলভ হয়েছে, মানে অ্যাকচুয়ালি এটা টোয়েন্টি ফোর, ছ চার চব্বিশ, তাকে দুই দিয়ে কাটলে আমরা এখানে কেটে দিলাম, বা ফোরকে টু দিয়ে কাটলাম, তাহলে মাইনাস টুয়েলভ। আর এরিয়া কখনো ঋণাত্মক হতে পারে না, অর্থাৎ আনসার হবে মাইনাস টুয়েলভ নয়, শুধু টুয়েলভ বর্গ একক। বর্গ যেটা সেমি, এখানে সেমি থাকলে সেমি যেমন থাকবে, এখানে বর্গ একক আছে, দেখে নেবে বর্গ আছে কি না, এই অংশটা হবে। কোনোটাতে শুধু টুয়েলভ একক আছে সেটা ভুল, টুয়েলভ বর্গ এককটা হচ্ছে আনসার। এরপরে যেটা আছে, একটি বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে টুয়েলভ রুট টু, তাহলে ক্ষেত্রফল কত? ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, এগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট এই অঙ্কটা, যেটা বর্গক্ষেত্রে যে অঙ্কটা বললাম। আচ্ছা, এছাড়া যেটা বললাম, যদি জিরো জিরো না থাকে, তোমরা তিনটি বিন্দু যে সমরেখ হবে, মানে এক সরলরেখায় থাকবে, বা তিনটি বিন্দু দিয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে, যে সূত্রটা আছে, এই সূত্রটা বা এই সূত্রটা তোমাদের বইতেও আছে, সেটা তোমরা বসিয়ে দেবে। হাফ ইন্টু এই যে এক্স ওয়ান ইন্টু, দেখো সূত্রগুলো বইতে আছে, সেটা দিয়ে করবে। এরপরে যে অঙ্কটা ছিল, এটা কখন করবে, যদি একটা বিন্দু জিরো জিরো না থাকে তখন এই সূত্র অথবা এই সূত্র দুটো যে কোনো একটা দিয়ে করবে। আচ্ছা, এরপরে যেটা বললাম যে প্রশ্নে যেটা দেওয়া ছিল, যেটা একটু আগে বলেছি, প্রশ্নে যেটা দেওয়া ছিল বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল কত? তো বর্গক্ষেত্রের কর্ণের সূত্রটা কি? বর্গক্ষেত্রের কর্ণের সূত্র হচ্ছে বাহুগুণ রুট টু। বাহুগুণ রুট টু হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণের সূত্র, সেটা দেওয়া আছে। তাহলে রুট টু যদি কেটে যায় তাহলে বাহু থাকলে বারো একক, আর ক্ষেত্রফল হচ্ছে বাহুগুণ বাহু, ক্ষেত্রফলের সূত্র বাহুগুণ বাহু, তাহলে twelve into twelve hundred forty four বর্গ একক, হান্ড্রেড ফর্টি ফোর বর্গ একক। এরপরে যে অঙ্কটা আছে, বারবার বলছি বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো ভালো অঙ্ক আছে। এবার একটা ত্রিভুজের ভর কেন্দ্র দেওয়া আছে এবিসি ত্রিভুজের জি, তাহলে জি বি সি এর ক্ষেত্রফল বারো বর্গ সেমি হলে পুরো ত্রিভুজটা এবিসি এর ক্ষেত্রফল কত হবে? তাহলে এটা যদি আমরা একটা ছবির সাহায্যে যদি দেখাই, দেখো ভালো করে, এ বি সি ত্রিভুজ, তার ভরকেন্দ্র জি বলেছে, এই অংশটা ক্ষেত্রফল দেওয়া আছে জি বি সি, এই অংশটা। এটা লক্ষ্য করে দেখো, আমি তিনটে আলাদা মার্কিং করে দিয়েছি, এই পুরোটা একটা, আর ডট ডট আছে এই দুটো নিয়ে একটা, আর ফাঁকা আছে এই দুটো নিয়ে একটা, তাহলে এই দুটো নিয়ে একটা, এই দুটো নিয়ে একটা, এই দুটো নিয়ে একটা, অর্থাৎ ত্রিভুজ সমান তিনটে ভাগে ভাগ হয়েছে। তাহলে এই অংশটা যদি টুয়েলভ হয় তাহলে এটাও টুয়েলভ, এটাও টুয়েলভ, তাহলে পুরোটা কত হবে? টুয়েলভ তিনবার আছে, টুয়েলভ ইন্টু থ্রি, তাহলে আনসারটা হবে টুয়েলভ ইন্টু থ্রি মানে থার্টি সিক্স বর্গ একক, থার্টি সিক্স বর্গ একক।
এরপরে যেটা আছে দেখো বন্ধুরা, বারবার বলছি খুব ভালো ভালো প্রশ্ন আছে, একদম এই ধরনের প্রশ্ন আসে বা এখান থেকে কমন পেয়ে যাবে। আবার বলছি বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো, আর লাইক আর কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেলে ফাইভ থেকে টেন পর্যন্ত সমস্ত সাবজেক্টের অঙ্ক, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এইভাবে ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ করে দেওয়া হয় এবং সাজেশান দেওয়া হয়। আর মাধ্যমিকের ক্লাস টেনের এবিটি এবং পর্ষদ টেস্ট পেপারের সমাধান করা হয়, সমস্ত বই অঙ্ক, বিজ্ঞান, টিজ্ঞান সব, এবং বড় প্রশ্ন উত্তর করে দেওয়া হয়। আচ্ছা, এরপরে যেটা আছে, এ বি দুটো বিন্দু দেওয়া আছে, সংযোগ সরলরেখাংশ পি অন্তস্থভাবে টু is to three অনুপাতে বিভক্ত করলে পি বিন্দুর ভুজ কত? ভুজ, ভুজ আর কোটি, ভুজ মানে এক্স আর কোটি মানে ওয়াই। ভুজ, ভুজ মানে এক্স এর মানটা বের করতে হবে, ওয়াই এর মানটা বের করতে হবে না, কোটি বের করতে হবে না। ভুজ মানে কি এক্স, বুঝতে পেরেছো? তাহলে এই যে দুটো বিন্দু, এটা সংযোগ সরলরেখাকে পি বিন্দু অন্তস্থভাবে টু is to three অনুপাতে বিভক্ত করেছে, তাহলে তার ভুজ কত মানে এক্স এর মানটা বের করতে হবে। তো দেখো বন্ধুরা, আমরা ওই যে এম অনুপাত এন মানে যেটা অনুপাত যেটা দেওয়া আছে তোমাদের এই প্রশ্নটাতে, এই যে টু is to three যে প্রশ্নটা দেওয়া আছে অনুপাত, তাহলে এটা এম আর এটা এন, এটা এম এটা এন, বুঝতে পেরেছো? আর এটা হবে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হবে এক্স টু ওয়াই টু, এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, আর এটা এম এটা এন। আর আমাদের বের করতে হবে ভুজ, পি ভুজ মানে এক্স বের করতে হবে। এবার এক্স বের করার নিয়ম কি? এক্স এর স্থানাঙ্ক বের করতে গেলে আমাদের সূত্র আছে, অন্তঃস্থভাবে হলে এগুলো প্লাস হবে, বহিস্থভাবে হলে এগুলো মাইনাস হবে, তোমাদের বইতেই আছে। তাহলে M X two plus N X one by M plus N. এবার এম এন যে মানগুলো X Y X one Y one যেগুলো বলেছি দেখিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম, এটা হয়ে গেলো ওয়ান, তাহলে আনসার হবে ওয়ান, আনসার হবে ওয়ান। আবার বলছি বন্ধুরা, কোনটা, এটা হবে এক্স ওয়ান, এটা হবে ওয়াই ওয়ান, এটা হবে এক্স টু, এটা হবে ওয়াই টু, এটা হবে এম, এটা হবে এন। আর এই সূত্রটাতে এই মানগুলো বসিয়ে দেবো, আনসার বেরিয়ে যাবে। এই সূত্রটা বসিয়ে দেবো, এটা হয়ে গেল আনসার। তো বন্ধুরা এইভাবে প্রশ্নগুলো আসে। এরপরে আমি কিছু যে বড় প্রশ্নগুলো আছে সেইগুলো দেখিয়ে দিচ্ছি, এইগুলো উত্তর করলে অনেক সময় লেগে যাবে, বড় প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। একটি দ্রব্য পরপর আমি বারবার বলছি বন্ধুরা, আমি সাজেশানে যেগুলো দিয়েছি ওখান থেকে ম্যাক্সিমাম এসেছে এবং তোমাদের আসবে, একদম কনফিডেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তোমাদেরও আসবে, তাই ভালো করে আমার সাজেশনটা ফলো করে যাবে বন্ধুরা। এবারে দেখো, একটি দ্রব্যের দ্রব্য পরপর কুড়ি পার্সেন্ট ও দশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করলে সমতুল্য ছাড় কত হবে? এবারে সমাধান করো, লগ এটা দেওয়া আছে, দেখে নাও বন্ধুরা। এবারে থ্রি ইন্টু এ বইয়ের অঙ্ক, তোমাদের এই ধরনের অঙ্ক বইতে আছে। এবারে একটি সমবাহু ত্রিভুজের এটি মধ্যে বা এর ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, একদম ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, এটা বইতে আছে, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। এইটা একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায় প্রত্যেকটা স্কুলের দু তিন বছর অন্তর অন্তর এটা আসে, একদম আসবে, একদম আসবে, ভীষণ ইম্পর্টেন্ট এই অঙ্কটা, বুঝতে পেরেছো? সাজেশানে দেওয়া আছে, একদম সাজেশানে দেওয়া আছে। এবারে এটা এটা দেখে নাও, বড় প্রশ্নগুলো কি আছে দেখো, পরপর এবার পরে বলে দেবো বড় প্রশ্নগুলো। আচ্ছা দেখে নাও বন্ধুরা কি প্রশ্নগুলো এসেছে। এটাও ভীষণ ইম্পর্টেন্ট, আর প্রায় আসে, এই প্রশ্নটাও প্রায় আসে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, প্রায় আসে। এবারে বড় প্রশ্নগুলো দেখে নাও, দেখে নাও বন্ধুরা, সমীকরণ গঠন দেখে নাও কী কী প্রশ্নগুলো এসছে। দরকার হয় তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং আমি যে সাজেশনটা দিয়েছি সেখানে মিলিয়ে নাও, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি বলছি প্রায় অঙ্কগুলো সাজেশন থেকে এসেছে এবং আসবেই, তোমাদেরও আসবে, যে সমাধান করো। হুম, এইখানে হয়তো বইতে দুই আছে, এখানে তিন দিয়েছে, পদ্ধতিটা একই, বইতে এটা দুই আছে, টু আছে। এইরকম অঙ্ক আছে, এইরকম অঙ্ক আছে, দেখে নাও। উৎপাদকের বিশ্লেষণ তিনটে তিনটে সাজেশন থেকে এসছে, মোস্ট ইম্পর্টেন্ট এই তিনটে অঙ্ক, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে এই তিনটে অঙ্ক, এই তিনটেই সাজেশনে ছিল, তিনটে এসেছে। দেখে নাও বন্ধু। লেখচিত্র, লেখচিত্র মোস্ট ইম্পর্টেন্ট আছে লেখচিত্র। এবারে এই অঙ্কগুলো দেখে নাও, পরিমিতি থেকে কি অঙ্কগুলো এসছে। এই অঙ্কটা বইয়ের অঙ্ক আছে, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, বইয়ের অঙ্ক, এইগুলো মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে। এটাও ভালো অঙ্ক আছে, প্রায় আসে, প্রায় আসে এই দুটো অঙ্ক। এরপরে এই যে ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে ছেদ করবে, ঠিক আগের অঙ্কটা এটা কি অনুপাতে, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, একদম একদম এটা আমার সাজেশন দেওয়া আছে, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক এটা, তোমাদেরও আসবে। এই যে সমরেখ কিনা মানে ত্রিভুজের ক্ষেত্রফল জিরো হবে, এটা একটু আগে বলেছি, মোস্ট ইম্পর্টেন্ট। এই দুটো অঙ্ক ভীষণ ইম্পর্টেন্ট, যেগুলো বলছি আবার করে ভীষণ ইম্পর্টেন্ট। যেমন এখানে যেটা বললাম যে অঙ্কটা কোনটা ইম্পর্টেন্ট যেটা বললাম, দেখে নাও বন্ধুরা। এই এই জ্যামিতিগুলো উপপাদ্যগুলোর প্রয়োগ দেখবে। এই বছর যে সাজেশন দিয়েছিলাম একটাই দিয়েছিলাম, একটা একটা দিয়েছিলাম, একটা থেকে এসেছে। এবং পশ্চিমবঙ্গের দেখবে সিক্সটি পার্সেন্ট স্কুলে সিক্সটি পার্সেন্ট স্কুলে এই এইটা আসবে পশ্চিমবঙ্গে, সারা পশ্চিমবঙ্গের কথাই বলছি। অথবা এটা এটা মোস্ট ইম্পর্টেন্ট এটা, অথবা এটাও আসে কোনো কোনো স্কুলে। এবারে দেখো সম্পাদ্য হয়ে গেল, এবারে এইটা আছে দেখো সম্পাদ্য, এটা উপপাদ্য হয়ে গেল। আঁকা, জ্যামিতির আঁকা, জ্যামিতির আঁকা মোস্ট ইম্পর্টেন্ট আছে এইগুলো। তো বন্ধুরা আবার বলছি, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক কমেন্ট করতে ভুলবে না প্লিজ বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক।